Good morning, welcome back to my channel Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরাও খুব খুব ভালো আছো, তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও ভালো আছি। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজছে ঘড়িতে ওই সাড়ে সাতটা। তো আমার স্নান টান সব হয়ে গেছে, বাসি কাজ যা ছিল সব হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ছাদে এসেছি। ছাদে এসে এখানে আমি তুলসী তলায় ঠাকুরকে ধূপ দিয়ে দিয়েছি, প্রণাম করে নিয়েছি। আর হচ্ছে বাবা হচ্ছে চান করে নিয়েছে, দেখো এই কাপড় মেলা আছে। কেন এত সকালে চান করে, আমার থেকে আগে চান করে নিয়েছে, তার কারণ একটাই, কারণ তোমাদেরকে বলেছিলাম যে বিয়ে বাড়ি আছে। তো বিয়ে বাড়িতে আমরা কেউ যাচ্ছি না, মা তো গেছে বাপের বাড়ি আর বাবা গেল হচ্ছে এখন বিয়ে বাড়ি। তো আর কি করবে বলো, কাউকে না কাউকে তো যেতেই হবে, তাই না? নেমন্তন্ন রক্ষা তো করতেই হবে, তাই না? তো ওই জন্য বাবা গেছে হচ্ছে নেমন্তন্ন রক্ষা করতে। তো এই কিছুক্ষণ আগে বেরোলো, সাতটার বাসটা ধরবে বললো তো। তো অনেকটা দূর যেতে হয় আর কি, মানে এখান থেকে বাস ধরে যদি বাস পাই ডাইরেক্ট তাহলে মেদিনীপুর যাবে, যদি না পাই তাহলে ঝাড়গ্রাম থেকে বাস ধরতে হবে আবার। দেন তারপরে হচ্ছে মেদিনীপুর গেল, মেদিনীপুর পৌঁছে ওখান থেকে আবার বাস ধরে ওখানে যে জায়গাটা আছে ওখানে যেতে হবে। তো ওখান থেকে বেশি বেশি রাস্তা নয়, চার পাঁচ কিলোমিটার রাস্তা হবে হয়তো মনে হয়। আমি কোনো দিন যাইনি, তো আমি আন্দাজে বললাম আর কি। তো চলো, আমি অনেকগুলো কাপড় কেচেছি সকাল সকাল, তো সেইগুলো এখন হচ্ছে মেলতে চলে এসেছি ছাদে। আর এই সুন্দর পরিবেশটা তোমাদের কেমন লাগছে বলো? আমার তো খুব সুন্দর লাগে। তো চলো চারপাশটা তোমাদেরকে একবার দেখাই। তো দেখো, ফার্স্টে হচ্ছে আমার ভগবানকে দিয়ে শুরু করলাম। তো চলো পুরোটা দেখো। আর এইদিকে হচ্ছে আমি অনেকগুলো কাপড় কেচেছি, এগুলো হচ্ছে মেলে দেবো এখন। আর ওই দেখো সূর্যটা দেখা যাচ্ছে ওখান দিয়ে, কি সুন্দর তাই না বলো? ওই দেখো, তো এই উঠছে আর কি সূর্য। তো চারপাশটা কি সুন্দর, আমার তো খুব ভালো লাগে। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। এবার হচ্ছে কাপড়গুলো মেলে আমি নিচে চলে যাব, কারণ বর এখন কখন আসবে ফোন করে একটু জানতে হবে। তো দেখো ছাদ থেকে নেমে এই মাত্র নিচে আসলাম, এসে হচ্ছে এখন একটু গায়ে কিছু দিতে হবে, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর কালকে তো মানে রাতে যে তরকারিটা করলাম সেই তরকারিটা আছে, আর ওকে ফোন করে দেখি ও কী দিয়ে খায়, তো সেটা নিয়ে আসা হবে। আর মুড়িগুলো চলো এখন বাছবো, কারণ মুড়িতে প্রচুর চাল আছে, সেই মুড়িগুলো না বাছলে আমার বর আবার খেতে পারবে না। তো সেটাই এখন যাব করতে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি এখন হচ্ছে মুড়ি বাছতে বসেছি। দেখো চালুনি একটা নিয়ে নিয়েছি, চালুনির মধ্যে মুড়ি নিয়েছি, আর এই দেখো মুড়ি বস্তা। তো কিচ্ছু করার নেই, এর মধ্যে প্রচুর চাল রয়েছে, তো সেই চালগুলো আমাকে বেছে উদ্ধার করতে হবে, নাহলে কিন্তু খাওয়া যাবে না। তো চলো সব মুড়িগুলো বেছে নিই, মানে কিছু বেছে আর কি, যেগুলোতে খাবো খাবো আর কি। এখন আপাতত যতগুলো ও আস্তে আস্তে ততগুলো বাছবো আর কি। তো চলো, তো দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন যাবো একটু হচ্ছে, এখন বাজছে দুপুর হচ্ছে দেড়টা, তো এখন যাচ্ছি আমরা একটু বাইরে খেতে, তো সেখানেই যাবো। তো রেডি সেডি হয়ে গেছি আমি, আর একটা জামা, সুন্দর জামা একটা পরে নিয়েছি, প্লাজো পরেছি আর একটা কোটটা পরে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর আজকে এমনিতেই রান্নাবান্না করলাম না, তার কারণ হচ্ছে বাড়িতে কেউ নেই, তো ও বললো রান্না করতে হবে না, তো আজকে দো হোটেলে যাবো খেয়ে আসবো, তো সেই জন্যই আর কি রওনা হচ্ছি। তো এই জুতো পরে নিচ্ছি আর কি। তো রেডি সেডি হয়েছি, এবার বেরিয়ে দেখা করছি, চলো।
তো অলরেডি দেখো আমরা হোটেলে চলে এসেছি, আর এখানে দেখো খাবার দিয়েও দিয়েছে, আমার বর অলরেডি শুরু করে দিয়েছে। তো এবার দেখো আমিও শুরু করে ফেলবো। তো অনেক কিছু আছে এখানে, আলু পোস্ত আছে, তারপরে হচ্ছে একটা মাছের মাথা দিয়ে তরকারি করা আছে, তারপরে মাছের ঝাল নিলাম আমরা, তারপরে আলু কাল্লা ভাজা আছে, আলু ভাতে আছে, চাটনি আছে, অনেক কিছু আছে, বড়ি দিয়ে ডাল আছে। তো চলো এই ছ সাত রকমের তরকারি দিয়ে এবার টুকটুক করে খেয়ে নিয়ে এবার বেরিয়ে পড়বো আমরা একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাব সেটা তোমরা সঙ্গে থাকো, পাশে থেকো, দেখতে পাবে, তাই না? হাতের মধ্যে সামান্য একটু মৌরি নিয়ে খেতে খেতে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য। তো এই যে আমার বরের সাথে একটু দাঁড়িয়ে একটু গল্প করছিলাম, কোথায় যাব না যাব সেটা আর কি ডিসাইড করছিলাম। তো চলো কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থাকো।
তো অলরেডি দেখো আমাদের কিন্তু গন্তব্যস্থানে চলে এসেছি। তো এখানে হচ্ছে একটা শালবাড়ি আছে, রিসোর্ট আর কি। তো এখানে সবাই আর কি ঘর মানে রিসোর্টে থাকতে পারবে আর কি, থেকে এখান থেকে সবাই এখান সেখান ঘুরতে যেতে পারবে। যেহেতু বেলপাহাড়ি পাহাড়ি জায়গা এলাকা, তো এখানে সবাই কিন্তু রিসোর্ট বা রুম বুকিং করে সবাই কিন্তু থাকতে আসে, থাকে আবার চারপাশ ঘোরাঘুরি করে আবার বাড়ি চলে যায়। তো সেইখানে আমরা চলে এসেছি, একটু আমরা ঘোরাঘুরি করবো এবার বা তারপরে বাড়ি চলে যাব। তো চলো দেখতে থাকো তোমরা। তো ঘোরাঘুরি করে তারপরে বেরিয়ে চলে এসেছি। দেখো এবার যাবো হচ্ছে বাপের বাড়ির উদ্দেশ্যে, তো ওখানে যেয়ে দেখা করছি, চলো দেখতে থাকো। তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি মাসিমণিরাও এসেছে। তো তাও আজকে বাড়ি চলে যাবে, তো চলো দেখাই তোমাদেরকে। বাবা তো আজকে দোকান লাগিয়েছে, যেহেতু আজকে হাট বার, তো আমাদের এখানে হাট হয় বুধবারের হাট, তো সেই জন্য বাবা গাড়ি লাগিয়েছে আর কি, দোকান, খাবারের দোকান। তো মা যে সব কিছু রেডি টেডি করে নিয়ে বাসন টাসন গুটিয়ে রেখেছে, মানে এইমাত্র ওদের খাওয়া হলো। তো এখন কিন্তু বেশি বাজছে না, এখন প্রায় তিনটা বাজছে। তো আমরা ভাবলাম চলো এটা এই বাস দিয়ে যাচ্ছি, তো তাহলে একটু ঘুরেই যাই। আর ঠাকুমাই যে এখন মানে খেয়ে দিয়ে মুখ ধুচ্ছে আর কি, আর আমার বর বসে আছে। এইদিকে দেখো আমরা একটু পরে বেরিয়ে যাবো, আর মাসিমণিও রেডি হচ্ছেন ওই পাশে। তো চলো দেখাই তোমাদেরকে। আর ওরাও বাড়ি চলে যাবে, কারণ অনেকদিন আগে এসছে তো।
না, তো ছানাটা ঠিকই আছে।
কিন্তু চটলা দিলে দড়ি চাপি গেল, এরকম দিল মানে নিচে দড়ি
দড়িগুলো ভালো ভালো আছে।
মা অনেক ওর।
না, যাইবো এটা রিটার্ন করে দিয়েছে।
তো ফাইনালি একটু মানে এক্ষুনি আর কি বাড়ি ঢুকলাম, ঢুকেই আর কি এই যে দেখো এই কোটটা খুলে রাখলাম। এবার হচ্ছে চুলগুলোর তো অবস্থা খারাপ হয়ে গেছে, এবার হচ্ছে জাস্ট কাপড়টা ছেড়ে সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে তারপরে হচ্ছে একটু পরে তোমাদের সাথে দেখা করছি।
এটা চাই দিছি।
চলো নিজের কাজগুলো করি, তারপর দেখা করছি।
সন্ধ্যা দিয়ে এসে ফোনের কাজ একটু বাকি ছিল, ওটা করে নিই। তারপর দেখো ফুচকা খেতে বসে পড়েছি, আর বাবা পকোড়া দিয়েছিল, সেটা আমার বর খেয়ে নিয়েছে, তো ওটা ভিডিও করা হয়নি। আর এখানে দেখো আমি ফুচকা খাচ্ছি, আর চপ মানে চপ আর পকোড়ি আছে, ওগুলো রেখে দেবো, কাল খাওয়া হবে। আর আর খেতে পারবো না, রাত্রেবেলা এগুলো খেয়েই কিন্তু আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি।